নাপিতের বাড়ি কবে যাবেন, কবে চুল কাটবেন, কবে দাড়ি কাটবেন, কবে নখ কাটবেন, এইসব নিয়ে অনেকেরই মনের মধ্যে অনেক দুশ্চিন্তা থাকে। সোমবার কাটবো না, মঙ্গলবার কাটবো না, এরকম অনেকেরই ভাবেন যে অমুক দিনে কোথায় কাটতে নেই, তাহলে কোন বারে কাটবেন সেটাও একটা কনফিউশনের ব্যাপার। সেটাই আজকে আমি বলে দেব। আপনারা সপ্তাহের মধ্যে শুক্রবার সব কিছু করবেন। শুক্রবার চুল দাড়ি নখ যা আছে কাটবেন, বেশি মাথায় শ্যাম্পু দেবেন, ভালো করে সাবান টাবান মাখবেন, কেননা ওটা শুক্র শুক্রদেবের বার। শুক্রদেব কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন, ঝকঝকে তকতকে পরিষ্কার নিজেকে খুব সাজিয়ে রাখা। অতএব আপনি চুল দাড়ি কাটুন, শ্যাম্পু দিন, ওই দিন সাবান মাখুন বা নখ কাটুন, সুন্দর করে সাজুন, ওই দিন সাজবেন একটু ভালো করে, ছেলে হোক মেয়ে হোক। বা যারা দাড়ি রাখছেন ছেলেরা, তারা কিন্তু ট্রিম করবেন। বিচ্ছিরি বড় বড় দাড়ি কিন্তু রাহুর ইয়ে হয়, জানেন তো, রাহু বাসা বাঁধে ওতে। তো দাড়ি সুন্দর করে ট্রিম করে রাখবেন। এগুলো কিন্তু করলে শুক্রদেব খুব খুশি হন। অতএব গায়ে সেন্ট মাখুন, আতর মাখুন এই যেদিনে, তাহলে শুক্রবার মানেই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারেন, চুল দাড়ি কাটতে পারেন, মাথায় শ্যাম্পু দিতে পারেন, সব কিছু করতে পারেন।